আল্লাহ দিয়া দিবে। আপনি ঢুকবেন কবরে খালি হাতে, বের হয়ে বলবেন, আল্লাহ, কোটি কোটি কোরআনের খতম, আমি তো জীবনে কোরআনের কফ উচ্চারণ পারি না। ও আল্লাহ, কোটি কোটি কোরআনের খতম আমারে কে পড়া পাঠাইলো রে? আল্লাহ, বুখারীর খতম এতগুলা কে পড়া পাঠাইলো? আল্লাহ, এত কোটি কোটি মুসলিমের খতম কে পড়া পাঠাইলো? আল্লাহ বলবে, ওই যে কষ্ট করে একটা সন্তানরে হাফেজ বানাইছিলি, একটা সন্তানরে আলেম বানাইছিলি, ও কিয়ামত পর্যন্ত যত ছাত্র রাইখা গেছে সবার সমান সওয়াব আমি আল্লাহ আগে তোর জন্য বন্টন করে রাইখা দিছি। বাঙালি সব লাভ বুঝে, কিন্তু এই লাভ বুঝে না। আল্লাহ আমাদেরকে লাভ বুঝার তৌফিক দান করুক। এই হলো এক কথা। আরেক কথা হলো, হাসরের ময়দানে নিজের পরিবার থেকে যদি একজন সুপারিশকারী রাইখা না যায়, তাহলে কেমনে হইল বলেন? আমি কি আপনার জন্য সুপারিশ করতে যাব নাকি? আপনি আমার জন্য সুপারিশ করতে যাইবেন? আমি তো আপনাদের চিনি না, আপনিও আমাকে চিনেন না। ধরেন আমি হাফেজে কোরআন, আমি যদি জান্নাতে যাই, আমি নিতে পারবো কয়জনকে? জোরে বলেন কয়জনকে? হ্যাঁ, এক একজন, একজন হাফেজে কোরআন জান্নাতে হাসরের ময়দানে 10 জন জাহান্নামীকে জান্নাতে নিয়ে যেতে পারবে। কয়জনকে? তা আমি নিলাম আমার মাকে, বাবাকে, কয়জন হলো? দুইজন। ভাইকে, বোনকে, কয়জন হলো? চারজন। ছেলেকে, মেয়েকে, কয়জন হলো? ছয়জন। দাদাকে, দাদিকে, কয়জন হলো? নানাকে, নানিকে, কয়জন হলো? 10 জন শেষ। বউ তো বাকি, আপনি তো বহু পরে, আপনি তো বহু পরে। সুপারিশকারী বানায় রেখে যান, আপনার পোলাটা আপনার নাম আগে বলবে। আপনি যদি আপনার ঘর থেকে একজন সুপারিশকারী না রেখে যান, হাসরের ময়দানে দেখবেন হায় হায়, আপনার পাঁচজন পোলা ডাক্তার, মাগার ওইদিকে হাফেজ আব্দুল কুদ্দুসের বাপ মারে নিয়ে জান্নাতে যায়, ওদিকে হাফেজ আব্দুর রহমান ওর বাপ মারে নিয়ে 10 জনের নিয়ে জান্নাতে যায়। এলাকাবাসীর।